আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে ইসলামে সাধারণত যারা যুদ্ধক্ষেত্রে সরাসরি ইসলামের স্বার্থে যারা যুদ্ধ করে মারা যায় তাদেরকে শহীদ বলা হয়। আর বেসিক্যালি এই সরাসরি যুদ্ধক্ষেত্র ছাড়াও যারা মানে ব্যাটেল প্লেস ছাড়াও মারা যায়, ব্যাটেল ফিল্ড ছাড়াও যারা মারা যায় ওনাদেরাও বিভিন্নভাবে শহীদের মর্যাদা পাওয়া যায়। এরকম অনেকগুলো ক্ষেত্র আছে, যেরকম কেউ যদি সারা জীবন মানে শহীদের মৃত্যু কামনা করে, সে যদি মানে বিছানায় ফেলে কিংবা রোগে অসুখেও মারা যায়, তবুও সে শহীদের মৃত্যুর একটা মানে মর্যাদা লাভ করে। কিন্তু আসল শহীদ হচ্ছে যারা ইসলামের স্বার্থে, শুধুমাত্র ইসলামের স্বার্থে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য যারা যুদ্ধক্ষেত্রে যুদ্ধের ময়দানে মারা যাবে, সশস্ত্রভাবে যারা যুদ্ধ করতে যাবে ওনাদের শহীদ, এবং তাদেরকে গোসল ব্যতীতই তাদেরকে এইভাবেই দাফন করতে হবে, এটাই হচ্ছে নিয়ম। আর এমনিও এরপরেও অনেক শহীদের আছে, তার মধ্যে হচ্ছে যদি কেউ পানিতে পড়ে মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, কেউ যদি পেটের পীড়ায় মারা যায়, চোখের অসুখে মারা যায়, দেয়াল ধসে মারা যায়, এরকম অনেকগুলো শহীদের প্রকার বলা হচ্ছে, তারাও ওয়ান কাইন্ড অফ শহীদ, মানে শহীদের মর্যাদা পাবে এক প্রকার। সবচেয়ে শ্রেষ্ঠ শহীদ হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু, এবং এর পরবর্তী স্টেজের অর্থাৎ যুদ্ধক্ষেত্র ছাড়া মানে শহীদ হয়েছে ইসলামের জন্য, এর পরে যারা মর্যাদাপ্রাপ্ত তারা হচ্ছে যারা জালিম এবং অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলবে, অর্থাৎ অত্যাচারী শাসককে যারা রুখে দিবে, যারা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, আল্লাহ তাআলা তাদেরকেও, এবং এটা প্রতিহত করতে গিয়ে যদি সে মারা যায় তাহলে সে শহীদই মর্যাদা পাবে। সুতরাং এখন যে সময়টা আমরা একটা বাংলাদেশের ক্রান্তি লগ্ন পার করছি, এটা নিঃসন্দেহে যারা মুসলিম ভাই বোনেরা যারা প্রচেষ্টা জুলুমের বিরুদ্ধে এগেনস্টে দাঁড়াচ্ছে তারা অবশ্যই শহীদের মর্যাদা পাবে ইনশাআল্লাহ। আমরা দোয়া করি যারা মারা গেছে আল্লাহ তাদেরকে শহীদের শহীদ হিসেবে কবুল করুক, আর যারা আহত হয়েছে আল্লাহ দ্রুত তাদেরকে সুস্থ দান করুক। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাজলুমের যে দোয়াটা, এটা আল্লাহ তাআলা কবুল করেন এবং এটা খুব দ্রুতই কবুল করেন। আল্লাহ তাআলার মাঝে এবং এই মাজলুমের দোয়ার ভেতরে কোনো পর্দা থাকে না। সো আপনারা কখনো কোনো সময় কোনো মাজলুম অর্থাৎ অত্যাচারিত ব্যক্তির বদদোয়ার শিকার হবেন না, তাহলে আপনার দুনিয়া আখিরাত দুটোই শেষ হবে। আর আমরা যদি অন্যভাবে চিন্তা করি, বর্তমান আমাদের যে দেশের পরিস্থিতি, সবাই হচ্ছে ক্ষমতালোভী এবং স্বার্থবাজ, কেউ ইসলামের স্বার্থে কোনো কিছুই করে নাই, দেশের স্বার্থে কিছুই করে নাই, প্রত্যেকটা সেক্টরই দুর্নীতিগ্রস্ত। এবং আমরা যদি মানে নিরপেক্ষভাবে খেয়াল করি অনেক কিছুই জানতে পারবো। আমরা যদিও এ বিষয়ে কথা বলা এখন মানে যোগ্য এরকম একটা সিচুয়েশনে এসে দাঁড়াচ্ছে, কিন্তু আমরা মুখ করে থাকবো না, কারণ হাদিসে আসছে যে কেউ যদি কোনো মানে গর্হিত কাজ করতে দেখে মান্না আর মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, তাহলে সে যেন তার হাত দ্বারা এটা প্রতিহত করে, যদি সামর্থ্য থাকে। যদি সামর্থ্য না থাকে তাহলে সে যেন ফাবিলিসানিহি, সে যেন তার মুখ দ্বারা প্রতিহত করে, অর্থাৎ সে যেন মানে তার মুখ দ্বারা মানুষকে বুঝিয়ে শুনে কথা বলে তাদেরকে এটা প্রতিহত করে। এটাতেও যদি সে সামর্থ্য না রাখে তাহলে সে তাদের কলবি, তার অন্তর দ্বারা ঘৃণা করবে ওই মন্দ কাজটাকে, অর্থাৎ ওই বর্ধিত কাজটাকে। সো এটা হচ্ছে, আর এটা হচ্ছে আদাবুল ইমান, মানে সবচেয়ে দুর্বল স্তরের ইমান। তো আমরা তো দুর্বল স্তরের ইমানের মাঝে পড়ছি, আমরা না হাত দ্বারা প্রতিহত করতে পারতেছি, না বলতে পারতেছি, কিছু বললেও আমাদের সমস্যা হয়ে যায়, আর অন্তর দ্বারা ঘৃণা জাস্ট এর মাঝে আমরা আছি। আল্লাহ আমাদেরকে মাফ করুক, আমাদের অক্ষমতা দূর করুক এবং আল্লাহ আমাদের সকল মুসলিম ভাই বোনদেরকে নিরাপত্তা দান করুক এবং আমাদেরকে বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।